হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মানুষটি না পাওয়ার জ্বালায় ভুগছেন, আপনাকে না পাওয়ার জ্বালায় ভুগছেন। আপনার ভালোবাসার মানুষটি না পাওয়ার জ্বালায় ভুগছেন, আপনার ভালোবাসার মানুষ না পাওয়ার জ্বালায় ভুগছেন, আপনার ভালোবাসার মানুষ। দেখি কি আসছে। না পাওয়ার জ্বালায় ভুগছেন আপনার ভালোবাসার মানুষটি। থার্ড পার্টি আছে, থার্ড পার্টি, বাবা ডেভিল কার্ড চলে এসছে, থার্ড পার্টি চলে এসেছে, ডেভিল কার্ড চলে এসেছে, স্টাক পজিশনে রয়েছে, জাস্টিস চলে এসেছে, টেন অফ পেন্টিকেলস এসছে। থার্ড পার্টির সাথে ওনার রিলেশন এখন নেই যতদূর সম্ভব। এখানে পিঠ দেখিয়ে দিয়েছেন, তার মানে পিঠটা যখন দেখিয়ে দেয় উনি ভীষণ পেনফুল অবস্থায় কাটিয়েছেন। তবে এখন কিন্তু অনেকের বিয়ের জন্য দেখাশোনা চলছে, হতে পারে বিয়ে, এরকম একটা সিচুয়েশন কিন্তু রয়েছে। এখানে থার্ড পার্টির রিলেশন রয়েছে বন্ধুরা। এখানে বলবো যে না পাওয়ার জ্বালায় উনি ভুগছেন, কারণ এই থার্ড পার্টির সাথে উনি ভীষণ হ্যাপি থাকতে চেয়েছিলেন, সুখী হতে চেয়েছিলেন, সেই জন্য হয়তো আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছে বা আপনার সাথে কিছু যাই হোক হয়েছে, আপনি যে কোনো কারণে বুঝতে পেরে আপনিও নো কন্ট্যাক্ট করতে পারেন বা সে করেছেন। যে নো কন্ট্যাক্ট অবস্থার মধ্যে রয়েছেন সেইখান থেকে দেখা যাচ্ছে উনি খুব হ্যাপি ফিল করেছিলেন সেই সময় যে আপনার থেকে বেটার কাউকে পেয়ে গেছেন, এইটা মনের মধ্যে ওনার হয়েছিল। সেই জন্য আপনাকে হয়তো অতটা পাত্তা দেননি, আপনাকে ইগনোর করেছেন। সেইখান থেকে দেখা যাচ্ছে যে উনি ভীষণ আঘাত পেয়েছেন, ভীষণ কষ্ট পেয়েছেন, যার জন্য আজকে এতটা পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন। আর এই থার্ড পার্টির সাথে আসার পর থেকে, জীবনে আসার পর থেকে ওনার আর্থিক অবস্থা খুব খারাপ হয়, ক্ষতি হতে থাকে। কারণ এখানে দেখুন মুখোশ পরা একজন মানুষ, এই মুখোশ পরা মানুষটি হচ্ছে থার্ড পার্টি। এই থার্ড পার্টির কাছে উনি বুঝতে পারেননি যে এই থার্ড পার্টি এরকম। উনি মনে করেছিলেন ভালো, খুব ভালো মানুষ, এই ভেবে আর কি উনি মিশেছিলেন। কিন্তু পরে দেখলেন যে এটা মুখোশ পরা, আসলে আদৌ এটা কিন্তু আসল মুখ ওনার নয়, মুখটা হচ্ছে মুখোশের আড়ালে রয়েছে অরিজিনাল মুখটা, সেটা উনি জানতে পারেননি। উনি মুখোশ পরা মুখটাকে দেখেই ভালোবেসেছেন, মুখোশ পরা দেখেই কিন্তু উনি মিশেছেন আর ভালো লেগে গেছে। এরপরে যেটা হয় সাধারণত, তো ওনার সাথে উনি কিন্তু ভালোই সেলিব্রেশন করা, ঘোরা বেড়ানো, আনন্দ ফুর্তি সবই করেছেন। করার পরে এখন দেখছেন যে অরিজিনালি সে কিন্তু একটা লোভী মানুষ, সে কিন্তু একজন বদমাশ মানুষ, সে কিন্তু ভালো নয় সেই থার্ড পার্টি। যার কারণে উনি কিন্তু এখন সেখান থেকে বেরিয়ে এসছেন এবং বেরিয়ে কিন্তু এখন চিন্তাভাবনা করছেন, না পাওয়ার যন্ত্রণায় একটা জ্বালায় ভুগছেন উনি, যে আমি কি করলাম, এত বড় ভুলটা আমি করলাম, যে আজকে এত ভালো একটা মানুষকে আমি ঠকালাম, তাই জন্যই হয়তো ইউনিভার্স আমাকে ঠকিয়েছেন। এটা কিন্তু ওনার মনের মধ্যে কুরে কুরে খাচ্ছে এবং উনি এটাই কিন্তু চিন্তা করছেন যে এখন তো কারোর সাথে যাবেন যে সেই জায়গাটাও পারছেন না, কারণ এই থার্ড পার্টি এমন একটা হয়তো কাজ করেছেন, এমন কিছু করেছেন যে ওনার মান সম্মান হানি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, যার কারণে কিন্তু উনি চেষ্টা করছেন যে এইখান থেকে বেরিয়ে আপনার সাথে হয়তো যোগাযোগ করতে পারেন, এরকম একটা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন উনি। কারণ উনি চিন্তা করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার হাতে ওয়ার্ল্ড রয়েছে, উনি কিন্তু চাইলেই একটা কিছু করতে পারেন, সে ক্ষমতা ওনার রয়েছে। তো উনি কিন্তু এখন একটা না পাওয়ার যে জ্বালা সেটা কিন্তু ভুগছেন। আর আপনাকে দেখছেন আপনি একটা কুইন অফ সোর্স, মানে একজন হেল্পফুল মানুষ, আপনি মানুষকে হয়তো হেল্প করতে ভালোবাসেন, সাপোর্ট করতে ভালোবাসেন, প্রোটেক্ট করতে ভালোবাসেন বা পারেন প্রোটেক্ট করতে, যে কোনো ব্যাপারে আপনি স্টেপ নিতে পারেন বা যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন। আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স রয়েছে। এই জিনিসগুলো কিন্তু উনি ভীষণ মনে করছেন। আর উনি আপনাকে না পাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় কিন্তু আজকে ছটফট করছেন, কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, যে এনার মধ্যে এত কিছু গুণ থাকা সত্ত্বেও তাকে সরিয়ে দিয়ে যে থার্ড পার্টিকে ভালো মনে করে গেছিলাম, সেই থার্ড পার্টি কিন্তু ভালো নয়। তো এখানে কিছু মানুষের জন্য কিন্তু কার্মিক রিলেশন ছিল এটা, সেই জন্য কার্মা ব্যালেন্স না হলে তো সে বেরোতে পারবে না। কার্মা ব্যালেন্স হবে তবেই তো না সে বেরোতে পারবেন। সে হয়তো কার্মা ব্যালেন্স হয়েছে, তার জন্যই হয়তো এখন বেরোতে পেরেছেন। বেরোতে পারার পরে কিন্তু উনি প্রচুর কর্মের দিকে যা লস হয়েছে, যা ক্ষয়ক্ষতি ওনার জীবনে হয়েছে, সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে এইবার একটা ভালো পজিশানে চলে এসেছেন। উনি এখন নিজে রিল্যাক্সভাবে ঘোরা বেড়ানো, হয়তো করছেন, নিজের মতো স্বাধীন চেতার মতো থাকছেন। আর আপনাকে না পাওয়ার কিন্তু একটা জ্বালায় ভুগছেন উনি, আপনার ভালোবাসার মানুষটি। ওনার ক্রাউন চক্র ওপেন। আপনি হয়তো আধ্যাত্মিকতা পথে চলে এসেছেন, উনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। এখানে দেখা যাচ্ছে কিং অফ সোর্স এসছে, রাজার কার্ড এসছে। ভীষণ ইমোশন রয়েছে ওনার মধ্যে, কিন্তু উনি ভীষণ নিজেকে ভালোবাসেন আর ফ্যামিলিকে বেশি ভালোবাসেন। আর ভালোবাসেন কিন্তু উনি ওনার কর্মকে, কাজকে। এটাই তো উচিত, তাই না বন্ধুরা? আপনারা যেরকম নেগেটিভ হয়ে রয়েছেন, কান্নাকাটি করছেন, সব সময় বলছেন এই হোক সেই হোক তাই হোক, হ্যাঁ আমি কিন্তু দেখুন উনি খুব শান্ত মাথার মানুষ। উনি কিন্তু ভীষণ সেলফ ডিসিপ্লিন করতে পারেন, ইন্টেলিজেন্ট মানুষ, অনেস্ট মানুষ, স্ট্রং কিন্তু উনি। ওনার মধ্যে কিন্তু ইমোশন রয়েছে, ওনার মধ্যেও কিন্তু মাদারলি নেচার রয়েছে। উনি কিন্তু একটা লিগাল মাদার হওয়ার চিন্তাভাবনা কিন্তু রয়েছে ওনার মাথার মধ্যে। কারণ ভালোবাসা এমন একটা জিনিস যেটা একবার ধরুন মনটাকে দিয়ে ফেলেছে আপনাকে, সেই জায়গা থেকে উনি আপনার থেকে বেটার কাউকে পেয়ে গেছিলো, সেই জন্য চলে গেছে, গিয়ে কিন্তু এখন পস্তাচ্ছেন উনি। কারণ এখন আপনাকে পাওয়ার জন্য সেই যন্ত্রণায় কিন্তু ছটফট করছেন, ভালোবাসার জন্য বা আপনাকে পাওয়ার জন্য এখন কিন্তু ভীষণ ছটফট করছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন যে না পাওয়ার একটা জ্বালা যন্ত্রণায় কিন্তু উনি ভুগছেন। গাইডেন্স কার্ড কি আসে দেখে নিন বন্ধুরা। গাইডেন্স কার্ড আসলে বুঝতে পারবো যে উনি কি করবেন, কি করতে চাইছেন, সেটা দেখা যাবে। উনি এখনও পর্যন্ত ভয় পেয়ে রয়েছেন, মানে এতটা খারাপ, এতটা ডেঞ্জারাস মহিলা, তাকে এখনও উনি ভয় পাচ্ছেন যে আবার কোনো ঝড় আসবে না তো, আবার কোনো অসুবিধা হবে না তো। এখানে দেখুন ফুল কার্ড এসছে। ফুল কার্ড আসা মানে এখানে ফুল কার্ড যে তার নিউ বিগিনিংয়ের কার্ড, এটাও নতুন করে শুরুকে বোঝায়, নিউ বিগিনিংয়ের কার্ড। কিন্তু এনার মধ্যে না, এনার মধ্যে অর্থনৈতিক অবস্থা ভালো, এনার বাড়ি ঘর ভালো, ইনি ইউনিভার্সের ওপরে প্রচণ্ড কিন্তু বিশ্বাস করেন, ভরসা করেন, আস্থা রাখেন, প্রচুর ইউনিভার্সের ওপরে বিশ্বাসী, যার জন্য কিন্তু উনি ঠিক করে রাস্তাটাও দেখে হাঁটেন না, ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছেন। কিন্তু ইউনিভার্স বলছেন যে তোমাদের কিন্তু আমি সব দিয়েছি, চোখ দিয়েছি, হাত পা দিয়েছি, কান দিয়েছি, সব দিয়েছি, সেটা কিন্তু দেখে তোমাদেরকে চলতে হবে। তাই তুমি যদি ভুল ডিসিশান নাও, তুমি তো খাদে পড়বেই, তুমি তো মারা পড়বেই। তাই ডিসিশানটা তোমাদের কিন্তু ঠিক নিতে হবে। ফুল কার্ড হচ্ছে ইনোসেন্সের কার্ড, মানে এখানে দেখুন এসছে আপনার মনের মানুষটি যদি এত ইন্টেলিজেন্ট, এত বুদ্ধিমান থাকা সত্ত্বেও এমন একটা ইনোসেন্সের মতো কাজ করে ফেলেছেন, সেটা হতে পারে যে কোনোভাবে তাকে আকর্ষণ করে ফেলেছেন, যে কোনোভাবে তাকে মানে ম্যানেজ করে সরিয়েছেন আপনার থেকে, সরিয়ে নিয়ে গিয়ে তাকে কিন্তু যথারীতি যে ভোগাটা ভুগেছেন, দেখুন উনি যা চলছেন রাস্তা দিয়ে, এটা আরেকটা পা পেরোলেই কিন্তু উনি খাদে পড়ে যাবেন। একটা কুকুর এসে, কুকুর জানেন প্রভুভক্ত হয়, কুকুরদের কিন্তু যদি একটা দিনও একটা খাবার দেন সে কিন্তু সারা জীবন আপনার কথা মনে রাখে। তো এখানে দেখা যাচ্ছে একটা কুকুর এসে কিন্তু তাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সেদিকে সে খেয়াল নেই। তা এনাকেও বাঁচানোর চেষ্টা হয়তো আপনি করেছিলেন, কিন্তু উনি বুঝতে পারেননি। উনি আপনাকে ভুল বুঝে উনি অন্য কারোর কাছে চলে যাওয়ার জন্য ছটফট করেছিলেন। সেই ছটফট করার জন্য কিন্তু আজকে সেই ভোগ মানে কষ্টটা এখন ওনাকে পেতে হচ্ছে। আর এখন উনি চিন্তা করছেন যে আপনার সাথেই কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন, কারণ ভীষণ না পাওয়ার যন্ত্রণায় ভুগছেন আপনার ভালোবাসার মানুষটি, না পাওয়ার জ্বালা বা যন্ত্রণায় ভুগছেন। এখানেও দেখুন পেজ অফ সোর্সের কার্ড এসছে। এখানেও দেখুন যে একটা ইনোসেন্সকে বোঝায়, মানে 16-18 বছরের একটা বুদ্ধির মতো কাজ করে ফেলেছেন। সেই কাজটার থেকে এখন যে পজিশানটায় এসছেন উনি কিন্তু থার্ড পার্টির রূপটা দেখুন বুঝতে পারবেন যে গাইডেন্স কার্ডে কী আসছে। থার্ড পার্টির রূপটা দেখতে পাচ্ছেন, এই যে এ দেখুন কালো বিড়াল আছে একটা। এ ভীষণ ডমিনেটিং, ভীষণ চ্যালেঞ্জফুল মহিলা, ভীষণ চ্যালেঞ্জ নিতে পারেন, ক্রিয়েটিভ মাইন্ডেড, কিন্তু এনার মধ্যে ভীষণ ভীষণ অন্যরকম লোভী টাইপের মহিলা ইনি। এনার থট সবসময় চলে কোন দিকে কি করা যায়, কার কাছ থেকে কিছু নেওয়া যায়, এরকম ধরনের মহিলা উনি। আর হ্যাঁ, বলবো না আমি সব দিকে নেগেটিভ, উনি হয়তো ওনার জায়গায় ভালো, কিন্তু আপনার পার্টনারের দিক দিয়ে কিন্তু ভীষণ খারাপ। কারণ খারাপ হয়েছে, ক্ষতি হয়েছে, ওনার অর্থনৈতিক ক্ষতি হয়েছে, ওনার মানসিক ক্ষতি হয়েছে, ওনার মান সম্মান চলে গেছে। এই উনি যদি মনে করেন যে আমি হাতের মুঠোয় রাখবো, উনি রাখতে পারেন, এতটাই চ্যালেঞ্জফুল এই মহিলা। যার জন্য এখন আপনাকে না পাওয়ার জ্বালায় কিন্তু উনি ভুগছেন বা কষ্ট পাচ্ছেন। সান কার্ড এসছে, এখানে দেখুন উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। কেন? যদি এতই ভালো থাকবেন তাহলে হ্যাংম্যান হয়ে থাকবেন কেন, তাই না? এখানে স্টারের কার্ড এসছে, সান কার্ড এসছে, তার মানে সবটাই কিন্তু একটা নিউ বিগিনিং, নতুন করে শুরুর কথা বলছে, যে নতুন করে কিন্তু একটা শুরু করতে চাইছেন উনি ভিতরে ভিতরে, কিন্তু হয়তো আপনাকে প্রকাশ্যে বলতে পারছেন না, কারণ আপনার সঙ্গে একটা সময় খারাপ ব্যবহার করেছেন বা অনেক কিছু গোপন করে গেছেন। তবে উনি আপনাকে দেখছে স্টারের মতো। দেখুন স্টার মানে একটা আকাশ ভর্তি যখন তারা ওঠে, সবাই কিন্তু তার তখন আমরা দেখি যে কত তারা উঠেছে, কি সুন্দর লাগছে, তাই না? আপনি হয়তো এতটাই গ্লো আপ করছেন, এতটাই নিজের শারীরিক বা রূপচর্চা বলুন, যাই করুন, আপনি কিন্তু একটা করছেন বা আপনি আশা রেখেছেন ফিউচারে কিন্তু আপনি আরও ভালো জায়গায় পৌঁছাবেন এবং আপনার কিন্তু মনের আশাটা ভীষণ পজিটিভ। আপনি পজিটিভভাবেই কিন্তু আপনি চাইছেন যে আপনি নিজে এগিয়ে যাবেন নিজের গ্রোথের দ্বারা, আপনি আর কারোর উপরে ভরসা করতে চান না, বা আর আপনি এরকম টাইপের মানসিকতা আপনার মধ্যে আর আসছে না। এতটাই মানে আপনি আপনার প্রতি বিতৃষ্ণা, আপনার তার প্রতি বিতৃষ্ণা এসে গেছেন। কিন্তু সে যে কষ্টটা পাচ্ছেন, সে কিন্তু একটা না পাওয়ার জ্বালায় ভুগছেন, আপনাকে না পাওয়ার জ্বালায়। সেই জন্য কিন্তু এখানে দেখুন সান কার্ড এসছে। সান কার্ড মানে কি? দেখুন সূর্য কখন ওঠে? সকালে ওঠে। সকালে ওঠা মানে কি? রাত্রির পরিষ্কার হয়ে দিন হয়। তো সূর্য যখন ওঠে তখন একদম ঝলমল করে চারিদিকটা। তো এখানে দেখা যাচ্ছে যে যে এক্সপিরিয়েন্স ওনার হয়েছে, উনি কিন্তু এখন আপনার কাছ থেকেই কিন্তু একটা সাকসেস চাইছেন এবং আপনার কাছেই কিন্তু ফিরে আসবেন, আপনাকেই কিন্তু আবার নতুন করে আপনি আপনার সাথে আপনাকেই চাইছেন। এটাই কিন্তু গাইডেন্স কার্ড বন্ধুরা। তো রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে আপনাদের, যদি মনে হয় তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে কিছু বলার নেই বন্ধুরা। একজন এই আপনারা অনেকে জানতে চান, আমার কমেন্টে লেখেন যে আপনি কি টপিক ঠিক করবেন? তো আচ্ছা, টপিকটা তাহলে কি আপনি ঠিক করে দেবেন? তাহলে দিন না, দায়িত্বটা নিন না, আমার তো খুব ভালো হয়। রোজ দিন এই টপিকগুলো কিন্তু আমরা এমনি নিয়ে আসি না, আমাদের ইনটিউশন পাওয়ারে যেটা আসে, আমাদের যেটা বলা হয় আমরা সেটা করি। আপনি করে দেবেন? এত ট্যারোট রিডার আছে, সবাই কি আপনি করে দেন? আমি এটা জানতে চাইছি আপনার কাছে, আমি খারাপ মনে নেবেন না, আমি ভালোভাবেই বলছি। আমরা যে টপিকগুলো নিয়ে আসি সে টপিকগুলো এত মানুষের সাথে মেলে, কি করে মেলে বলুন তো? কি করে মেলে এই টপিকগুলো, কি করে মিলে যায়? আপনি বলছেন আপনি কি টপিক ঠিক করবেন, এটা কোনো কথা হলো? এটা কি বোকার মতো কথা না? আমি কাজ করব, আপনি টপিক ঠিক করে দেবেন? হ্যাঁ, কি ধরনের বুদ্ধি নিয়ে চলেন, কি বয়স হয়েছে আপনাদের কি জানি, বুঝতে পারি না আমি। যাই হোক, একজন লিখেছেন, আমার খুব হাসি পেল কথাটা শুনে, বলছে টপিক কি আপনিই ঠিক করবেন? তাহলে আপনি ঠিক করে দেন, আপনি ঠিক করে দেন, আমি সেই টপিকের উপরেই কাজ করব। আমাদের জায়গাটায় আসুন, এসে আপনি দেখুন আপনার কি আসছে। দেখবেন বেশিরভাগ টপিক মিলে যাচ্ছে। হয়তো টপিকটা হয়তো নাম আলাদা, কিন্তু দেখবেন রিডিংটা যখন শুনবেন অনেকের সাথে দেখবেন আপনার মিলে যাচ্ছে। কেন মেলে বলুন তো? কেন এমনি এমনি মিলে যায়? এমনি এমনি মেলে না বন্ধুরা। আর আপনারা টপিক ঠিক করে দেবেন, আপনার কি এত ট্যারোট রিডার, যত ট্যারোট রিডার আছে তাদেরকে গিয়ে এই কথাটা বলুন তো যে আপনারা ঠিক করে দেবেন, আপনি ঠিক করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার পাশে থাকবেন, এটুকুই চাইবো। আজকের মতো এখানেই রাখলাম, টাটা।